আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত এইচএসসি আইসিটি বইয়ের সংখ্যা পদ্ধতির তৃতীয় ভিডিওতে, যেখানে আমরা আজকে নতুন একটা পদ্ধতি নিয়ে কথা বলবো। সো আজকে আমরা রুলস নাম্বার টু নিয়ে কথা বলবো। আমরা ইতিমধ্যেই হচ্ছে যে শিখছি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। সো আমরা এখানে ছয়টা রুল শিখবো। ইতিমধ্যে আমরা decimal to binary, octal, hexadecimal শিখে ফেলেছি। যারা দেখেননি ভিডিওটি দেখে আসবেন, একদম সহজে শিখে ফেলতে পারবেন। জাস্ট একটা রুলস দেখতে পারলে একদম সহজ মনে হবে আপনার কাছে। তো আমরা আজকে শিখবো, দেখেন যদি decimal to binary, octal, hexadecimal হয় তাহলে binary to decimal কেন হবে না, বা octal to decimal কেন হবে না, বা হচ্ছে hexadecimal to decimal কেন হবে না, বা এটা হলে কিভাবে হবে। সো আজকে আমরা শিখবো কিভাবে হচ্ছে আপনি একদম সহজভাবে বাইনারি থেকে ডেসিমাল করবেন, অক্টাল থেকে ডেসিমাল করবেন, হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল করবেন। So without further ado, let's get started to this topic. Uh, so হচ্ছে যে এখানে আমরা প্রথমে রুলস গুলো দেখে নিই। দেখেন তাহলে আমাদের প্রথম শর্তটা কি, কোনো বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেলকে ডেসিমেলে রূপান্তর করতে হলে, অর্থাৎ আমরা যখন একটা বাইনারি, অক্টাল, হেক্সাকে ডেসিমেলে রূপান্তর করার ক্ষেত্রে, কোনো বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিকে রূপান্তর করার ক্ষেত্রে যেই সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করা হবে, লাইনটা ভালো করে বোঝার চেষ্টা করেন, যেই সংখ্যা, আমি কিন্তু এটা হাইলাইট করে দিয়েছি, যেই সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করা হবে, অর্থাৎ আপনি এইটার যেই যেটা থেকে করবেন তার ভিত্তিকে, অর্থাৎ তার যে ভিত্তি টু এর ভিত্তি টু, অক্টালের ভিত্তি ভিত্তি এইট, হেক্সের ভিত্তি সিক্সটিন, তার ভিত্তিকে প্রশ্ন দেওয়া সংখ্যার সাথে গুণ করতে হবে। কি বলছি বুঝতে পেরেছেন? যেই সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করা হবে তার ভিত্তিকে প্রশ্ন দেওয়া সংখ্যার সাথে গুণ করতে হবে। বুঝতে পেরেছেন? ধরেন এখানে একটা অঙ্ক দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমাদের কি বলছে বাইনারি থেকে ডেসিমেল করতে, তাই না? তাহলে এই যেই সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে করতে বলবে, তাহলে যেই সংখ্যা পদ্ধতি থেকে করতে বলবে তার ভিত্তিকে, তার ভিত্তি টু, তার ভিত্তিকে প্রশ্নে দেওয়া সংখ্যার সাথে গুণ করব। এই যে ওয়ানের সাথে টু গুণ করব, জিরোর সাথে টু গুণ করব, ওয়ানের সাথে জিরো গুণ করব, জিরোর সাথে হচ্ছে যে আবার টু গুণ করব। অর্থাৎ যেই সংখ্যা পদ্ধতি থেকে করতে বলবে সেই ভিত্তি দিয়ে প্রশ্নে যে সংখ্যা দেওয়া থাকবে তার ভিত্তিকে গুণ করব। এটা হচ্ছে প্রথম শর্ত। তাহলে আমি যদি আবার বলি, যে সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করতে বলবে তার ভিত্তিকে প্রশ্নে যে সংখ্যা দেওয়া থাকবে তার সাথে গুণ করতে হবে। এরপর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম দিকে নির্দিষ্ট নির্দিষ্ট ভিত্তিমানের উপর ক্রমান্বয়ে zero one two three four five যত হয় তত বসাবেন। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বাম থেকে ডান দিকে, ধরেন আপনি একটা স্কেল নিচ্ছেন, যদি স্কেলের মাঝখানে জিরো হয় তাহলে এটা বাম দিকে হচ্ছে যে ডান থেকে বাম থেকে ডান দিকে হচ্ছে যে কি হবে plus plus one plus two plus three হয়, আবার বাম থেকে ডান দিকে minus one minus two minus three হয়। তাহলে এখানে কি বলছে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম দিকে নির্দিষ্ট ভিত্তিমানের উপর, ডান থেকে বাম দিকে নির্দিষ্ট ভিত্তিমানের উপর ক্রমান্বয়ে জিরো ওয়ান, এখানে এক দুই তিন না, zero one two three four power আকারে, অর্থাৎ উপরে বসাবেন, পাওয়ার আকারে লিখতে হবে। আর ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে, ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে নির্দিষ্ট ভিত্তিমানের উপর কি বসাবেন, minus one minus two minus three minus four বসিয়ে কাজটা করতে হবে। এরপর শেষে যে কাজটা করবেন, এরপরে প্রথমে আপনি পাওয়ার, আপনি যে পাওয়ার গুলো লিখবেন এখানে পাওয়ারের কাজটা করতে হবে। পাওয়ারের কাজ করার পর আপনাকে গুণ করতে হবে, গুণ অর্থাৎ প্রথমে পাওয়ারের কাজ করবেন, এরপর হচ্ছে যে যেহেতু এগুলো গুণ আকারে লিখতে হয় এখানে গুণ করে গুণ করবেন। এরপর সবশেষে গিয়ে সবগুলো সংখ্যার যোগফলটা এখানে মানটা, অর্থাৎ প্রথমে পাওয়ারের কাজ করবেন, এরপর গুণ করবেন, এরপর হচ্ছে যে যোগফলের কাজটা করবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করছি, তাহলে আমি এই পয়েন্টটা আবার সংক্ষেপে বলি। যে সংখ্যা পদ্ধতি থেকে হচ্ছে আপনি রূপান্তর করবেন ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি ভিত্তি প্রশ্নে যে সংখ্যা দেওয়া থাকবে তার সাথে গুণ করবেন। এরপর পূর্ণাংশের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে নির্দিষ্ট ভিত্তিমানের উপর হচ্ছে যে ক্রমান্বয়ে one two three four five six লিখবেন। আর ভগ্নাংশের ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে দুঃখিত ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে যে এটা হচ্ছে কি পূর্ণাংশের ক্ষেত্রে ডান থেকে, দুঃখিত ডান থেকে বাম দিকে হবে। পূর্ণাংশের ক্ষেত্রে ডান থেকে বাম দিকে আপনি ক্রমান্বয়ে ভিত্তিমানের উপর one two three four five লিখবেন। আর ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে যে ডান থেকে বাম দিকে ভিত্তিমানের উপর ক্রমান্বয়ে one minus one minus two minus three four লিখবেন। এরপর আগে পাওয়ারের কাজটা করবেন, পাওয়ার আকারে লিখবেন, পাওয়ারের কাজটা করবেন, গুণের কাজটা করবেন, সবশেষে যোগফল করবেন। চলুন আমরা অঙ্ক। এখন এখানে গুরুত্বপূর্ণ তথ্য আছে, কোনো সংখ্যার উপরে যদি শূন্য থাকে, অর্থাৎ যদি পাওয়ার যদি শূন্য থাকে তার মান অলওয়েজ ওয়ান হবে। যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার শূন্য থাকে তার মান অলওয়েজ ওয়ান হবে। আর কোনো সংখ্যার উপর পাওয়ার মাইনাস থাকা মানে ওয়ান ভাগ। কি বলছি, কোনো সংখ্যা, যে কোনো সংখ্যার উপর পাওয়ার মাইনাস পাওয়ার মাইনাস থাকা মানে হচ্ছে ওয়ান ভাগ। এরপর হচ্ছে আপনার এরপর মাইনাস বাদে যা থাকবে তা নিচে লিখে নেবেন, লিখে নেওয়ার পরে পাওয়ারের কাজ পাওয়ারের কাজ করে আপনাকে ভাগ করতে হবে। তাহলে কি বলছি এখানে, কোনো সংখ্যার উপরে পাওয়ার মাইনাস থাকা মানেই ওয়ান ভাগ। এরপর মাইনাস বাদে যা থাকবে তা তা লিখে নিয়ে পাওয়ারের কাজ করে, অর্থাৎ এরপর মাইনাস বাদ দিয়ে যা থাকবেন তা লিখে নেবেন। এরপর হচ্ছে পাওয়ারের কাজ করে ভাগ করতে হবে, এই যে এককে ভাগ করতে হবে। চলুন আমরা অঙ্ক দেখি ডিরেক্টলি। তাহলে আমাদের আজকে পদ্ধতি হচ্ছে কি binary octal hexa to decimal. তাহলে আমাদের এখানে একটা অঙ্ক দেওয়া আছে, দেখেন বাইনারি থেকে ডেসিমাল করতে বলছে। তাহলে আমরা প্রথমে করব কি, আমরা প্রথমেই আমরা এটাকে ভাগ, এটা আপনি চাইলে একসাথেও করতে পারেন এবং ভাগ ভাগ করে করতে পারেন, বাট একসাথে করলে কনফিউজড হয়ে যাবেন, পয়েন্ট কোথায় হবে।
রাদার দেন আমরা ভেঙে ভেঙে করি, পূর্ণাংশ এক পাশে ভগ্নাংশ এক পাশে, আপনি এটা উপর নিচেও লিখতে পারেন, সমস্যা নেই। এরপর দেখেন এখানে কি হচ্ছে যে পূর্ণাংশ তাহলে কোনটা হচ্ছে এখানে ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে আমরা প্রথমে এটা লিখে নিব। এবার আমাদের প্রথম শর্ত কি ছিল, যেই সংখ্যা পদ্ধতিতে দেওয়া থাকবে তার ভিত্তিকে প্রশ্নে দেওয়া সংখ্যার সাথে গুণ করব। তাহলে যেহেতু বাইনারি দেওয়া আছে, আমাদের ভিত্তি হচ্ছে টু, এটা তাহলে এই প্রশ্নে দেওয়া সংখ্যার সাথে গুণ করব। এই one into two, zero into two, one into two, zero into two লিখে নিব। এরপর কি ছিল আমাদের, এরপরের পয়েন্টে ছিল এখানে যে বাম থেকে, দুঃখিত, ডান থেকে বাম দিকে নির্দিষ্ট ভিত্তিমানের উপর। তো আমরা এখানে কি করব, এই যে আপনার এখান থেকে ডান থেকে বাম দিকে যাব, ডান থেকে বাম দিকে নির্দিষ্ট ভিত্তিমান, ভিত্তিমান, ভিত্তিমানের উপর আমরা ক্রমান্বয়ে zero one two three four five যা হয় লিখবেন এখানে। এরপর কি করবেন, এরপর প্রথমে পাওয়ারের কাজ করবেন। টুকে ভাঙালে এইট হয়, টুকে ভাঙালে ফোর হয়, টু টু পাওয়ার ওয়ান হচ্ছে ওয়ান হয়, টু আর কি বলছি যে কোনো সংখ্যার উপর পাওয়ার ওয়ান থাকা, পাওয়ার জিরো থাকা মানে তার মান ওয়ান, ওয়ান লিখে নেবেন। এরপর গুণের কাজটা করবেন, one into eight, zero into four, এরপর one into two, zero into one. তো যে কোনো সংখ্যার সাথে জিরো গুণ করলে জিরোই হয়, জিরো লিখে নিবেন। আমরা এখানে দশ পেয়ে গিয়েছি, তাহলে আমরা পূর্ণাংশের মানটা পেয়ে গেছি। এখন ভগ্নাংশের ক্ষেত্রে কোন কাজটা করবেন, এখানে ভগ্নাংশ লিখে নেবেন, এরপর ভগ্নাংশের মানগুলো লিখবেন। এরপর আবার আগের নিয়মে যে সংখ্যা পদ্ধতি থেকে করবেন, যে সংখ্যা পদ্ধতি থেকে আপনি হচ্ছে যে করবেন সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি প্রশ্নে দেওয়া সংখ্যার সাথে গুণ করবেন। তাহলে এখন এই যে one into two, zero into two, zero into two, one into two. এরপর কি করবেন, ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে নির্দিষ্ট ভিত্তিমানের উপর মাইনাস ক্রমান্বয়ে minus one, minus two, minus three, minus four পাওয়ারটা লিখে নেবেন। এরপর হচ্ছে আপনি প্রথমে পাওয়ারের কাজ করবেন। মনে রাখবেন যে কোনো সংখ্যার উপর মাইনাস মাইনাস থাকা মানে পাওয়ার মাইনাস থাকা মানেই হচ্ছে আপনাকে ওয়ান কে ওয়ান দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই যে দেখেন এখানে two minus one, two minus two, two minus three, তাহলে আপনাকে সবগুলোকে ওয়ান দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা যে ওয়ান লিখে ওয়ান লিখে নিলাম, ওয়ান কে হচ্ছে যে এরপর হচ্ছে যে এই যে মাইনাস বাদে যা থাকবে তা লিখে নেবেন। কি বলছি আমরা এখানে দেখেন পয়েন্টটা বোঝার চেষ্টা করেন যে এরপর হচ্ছে যে গুণের গুণের কাজ, পাওয়ারের কাজ করে এরপর গুণের কাজ। আচ্ছা, প্রথমে পাওয়ারের কাজ করব, এরপর গুণের কাজ। আর এখানে যে পয়েন্টটা বললাম যে কোনো সংখ্যার উপরে পাওয়ার মাইনাস থাকা মানেই ওয়ান ভাগ করতে হবে, এরপর মাইনাস বাদ দিয়ে যা থাকে তা লিখে নিয়ে পাওয়ারের কাজ করে ভাগ করতে হবে। তাহলে আমি এখন এখানে এই যে ওয়ান, আমি ওয়ান দিয়ে ভাগ করব, এরপর মাইনাস বাদ দিয়ে কি থাকে two two to the power one থাকে, এটা লিখে নিব। মাইনাস বাদ, এই যে এই মাইনাসের পরিবর্তে হচ্ছে যে ওয়ান ভাগ হবে, এরপর মাইনাস বাদ দিয়ে কি থাকে two to the power two থাকে, এটা লিখে নিব। এরপর হচ্ছে যে মাইনাস বাদ, মাইনাসের যেহেতু মাইনাস পাওয়ার তাহলে আমরা ওয়ান দিয়ে ভাগ করব, মাইনাস বাদ দিয়ে যেটা থাকে তা লিখে নিব, two to the power three. এরপর যেহেতু এখানে মাইনাস পাওয়ার আছে ওয়ান লিখে নিব। এরপর হচ্ছে যে পাওয়ার বাদ দিয়ে যা থাকে তা লিখে নিব, two to the power four. এরপর হচ্ছে যে আমরা এটাকে ভাঙায় নিব, টু কে টু পাওয়ার ওয়ান মানে two, two two to the power two মানে হচ্ছে যে আছে টু, এরপর two to the power cube হচ্ছে এইট হয় এর মানটা, টু the power four হচ্ছে যে সিক্সটিন হয়। এবার জাস্ট আপনি ওয়ান, এই যে ওয়ান কে ভাগ করবেন টু দিয়ে, ওয়ান কে ভাগ করবেন ফোর দিয়ে, এরপর ওয়ান কে ভাগ করবেন এইট দিয়ে, ওয়ান কে ভাগ করবেন সিক্সটিন দিয়ে, মানগুলো পেয়ে যাবেন। এরপর যোগ করে দিবেন, যোগ করে হচ্ছে আপনি দশমিক ভগ্নাংশের মানটা পেয়ে যাচ্ছেন এখানে। এরপর জাস্ট নর্মালি এই দশ এখানে লিখবেন আর এই মানটা এখানে লিখে দিবেন, তাহলে আপনার নর্মালি অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমি যদি নিয়মটা একটু আবার বলি, দেখেন একটু বোঝার চেষ্টা করেন নিয়ম, জাস্ট নিয়মটা বুঝতে পারবেন। আমি বলার চেষ্টা করছি, যে সংখ্যা পদ্ধতি থেকে কাজ, যে সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করা হবে বা যে সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করা হবে সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি প্রশ্নে দেওয়া সংখ্যা পদ্ধতির সাথে গুণ করতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে ডান থেকে বাম দিকে নির্দিষ্ট ভিত্তিমানের উপর ক্রমান্বয়ে ওয়ান টু থ্রি ফোর লিখতে হবে পাওয়ার আকারে। ভগ্নাংশের ক্ষেত্রে বাম ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে যে ডান থেকে বাম দিকে নির্দিষ্ট ভিত্তিমানের উপর minus one minus two minus three four লিখতে হবে, এরপর পাওয়ারের কাজ করতে হবে, এরপর গুণের কাজ করতে হবে, এরপর শেষে যোগের কাজ করবেন। এটা হচ্ছে মূলত এখানে কাজটা। এরপর দেখেন আমরা হচ্ছে যে এখন যেটা করবো সেটা হচ্ছে যে অক্টাল থেকে আমরা ডেসিমেল করব। একদম সিম্পল, আপনি আগে ভগ্নাংশ লিখে নেন, তো সেভেন ফোর ওয়ান লিখে নেন। ঠিক আগের মতোই কি করবো আমরা, যেই সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করব সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি প্রশ্নে যে সংখ্যা দেওয়া থাকবে তার সাথে গুণ করব। তাহলে অক্টালের ভিত্তি হচ্ছে এইট, তাহলে সবগুলোর সাথে গুণ করব, seven into eight, four into eight, one into eight. এরপর কাজ কি ছিল, ডান থেকে বাম দিকে নির্দিষ্ট ভিত্তি মানের উপর ক্রমান্বয়ে one two three four five লিখে যাব। তাহলে জিরো জিরো ওয়ান জিরো থেকে হবে, আচ্ছা ওইটা হচ্ছে জিরো থেকে হবে, জিরো কি লেখা হয়েছে? আচ্ছা আমার এখানে বলতে মেবি ভুল হয়েছে, I beg all your pardon. Zero থেকে লেখা হবে, zero one two three four five লেখা হবে। ওকে, তো এটা হচ্ছে জিরো থেকে লেখা হবে। তাহলে আমরা কি জিরো থেকে লিখবো, জিরো ওয়ান টু, তো এখানে মানে আমরা লিখবো না। এরপর আমরা প্রথমে পাওয়ারের কাজ করবো। এইট স্কোয়ার মানে হচ্ছে আপনার সিক্সটি ফোর, এইট ওয়ান মানে এইট, এইট জিরো মানে কি বলছি, যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকা মানে ওয়ান। তাহলে আমরা এটা জাস্ট এরপর গুণ করবো, গুণ করে যোগ করে দিব। এখানে সিম্পল, অর্থাৎ হচ্ছে পূর্ণাংশ একদম সিম্পল। এরপর ভগ্নাংশ দেখেন, আগে ভগ্নাংশ লিখে নেবেন ফাইভ এইট, আবার আগের নিয়ম, যেই সংখ্যা পদ্ধতি পদ্ধতি থেকে আমরা হচ্ছে কাজটা করব সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি ভিত্তি হচ্ছে যে প্রশ্ন দেওয়ার সংখ্যার সাথে গুণ করবো। তাহলে five into eight, eight into eight. এরপর হচ্ছে যে ডান থেকে বাম দিকে ক্রমান্বয়ে মাইনাস ওয়ান মাইনাস টু লিখবো, এখানে মাইনাস ওয়ান মাইনাস টু লিখে নিয়েছি। আর আমরা একটু আগে শিখেছি কোনো পাওয়ার মাইনাস থাকা মানে আমরা এককে ভাগ, আপনার ওয়ান ভাগ হবে আর কি, অর্থাৎ কোনো সংখ্যার ক্ষেত্রে পাওয়ার মাইনাস পাওয়ার থাকা মানে হচ্ছে যে এক দিয়ে ভাগ। তাহলে আমরা হচ্ছে এক দিয়ে ভাগ, এরপর মাইনাস বাদে যা থাকবে তা লিখে নিব। আমরা এখানে এইট ইন্টু ওয়ান, এই যে মাইনাস হচ্ছে যে মাইনাস পাওয়ার মানে এখানে এক এক ভাগ হবে, এরপর মাইনাস বাদে যা থাকে তা লিখে নেব, এইট স্কোয়ার লিখে নিব। এরপরে এইট স্কোয়ার করলে সিক্সটি ফোর হয়, আর এইট এইট ওয়ান মানে এইট হয়। এরপর জাস্ট আমরা এই যে ওয়ান কে এইট দ্বারা ভাগ করবো, ওয়ান কে সিক্সটি ফোর দ্বারা ভাগ করে এইট দ্বারা গুণ, এখানে হচ্ছে পাঁচ দ্বারা গুণ, এরপর হচ্ছে এখানে এই মানটা হয় দেন আমরা জাস্ট এই মানটা এখানে লিখে নিয়েছি, এটা হচ্ছে এখানে মূলত অ্যান্সার। এরপর দেখেন কি হচ্ছে এখানে শেষ, আচ্ছা আমাকে ক্ষমা করবেন, এটা হচ্ছে যে কি হবে hexadecimal to decimal হবে। I beg all of your pardon, just reverse হবে এখানে। কি হবে এখানে, এটা হবে যে hexadecimal to decimal হবে। I think আপনারা বুঝতে পেরেছেন। Wait a bit. Well fine, hexadecimal to decimal হবে। পরে বলছি hexadecimal to decimal করছি আমরা, এই যেখানে আছে hexadecimal to decimal করছি। ওয়েল তাহলে এটা কিভাবে করবেন, এখানে দেওয়া আছে এবি ফোর ডি। আমরা জানি আছে যে হেক্সার হচ্ছে আপনার ষোলো বিট জিরো টু নাইন এবং হচ্ছে যে এ টু এফ হচ্ছে যে এটা হচ্ছে বিট বা অঙ্ক। এখন দেখেন এখানে এ মানে কি, এটা পাশে লিখে নেবেন তাহলে করতে সহজ হবে। এ মানে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে পনেরো, এফ মানে ই মানে চোদ্দ, এফ মানে পনেরো। তাহলে এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে। এখন পূর্ণাংশের কাজটা কিভাবে করবেন, প্রথমে এ বি লিখবেন, এ বির মানটা কত সেটা লিখে নেবেন, এ এর মান দশ, বি এর মান এগারো। এবার আগের নিয়মে যে সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করবেন সে সংখ্যার ভিত্তি আহ ভিত্তির সাথে প্রশ্নে যে সংখ্যা দেওয়া থাকবে তা গুণ করবেন। বুঝতে পেরেছেন? তাহলে যে সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করবেন সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে যে উক্ত উক্ত প্রশ্নে দেওয়া সংখ্যার সাথে গুণ করবেন। তাহলে এখানে এই যে দশের সাথে ষোলো গুণ করবেন, এগারোর সাথে ষোলো গুণ করবেন। এরপর ডান থেকে বাম দিকে ক্রমান্বয়ে শূন্য থেকে শূন্য, ওয়ান টু থ্রি ফোর লিখবেন। তাহলে এখানে জিরো আর ওয়ান হয়, আর মান নাই তাহলে হবে না। এরপর প্রথমে পাওয়ারের কাজ করে নেবেন, সিক্সটিন পাওয়ার ওয়ান মানে হচ্ছে সিক্সটিনই, আর যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকা মানে হচ্ছে ওয়ান হবে, তাহলে ওয়ান ওয়ান লিখে নেবেন। এরপর গুণ করে দিবেন, যোগ করে দিবেন, সিম্পল। এরপর ফোর এর ফোর এর মানটা লিখে নেবেন, এরপর ডি এর ডি এর মানটা হচ্ছে কত এখানে থার্টিন, থার্টিন লিখে নেবেন। এরপর আগের মতোই যে সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করবেন সেই সংখ্যার ভিত্তি, সে সংখ্যার ভিত্তির সাথে প্রশ্নে দেওয়া সে সংখ্যার ভিত্তি হচ্ছে যে প্রশ্নে দেওয়া সংখ্যার সাথে গুণ করতে হবে। তাহলে হচ্ছে আমরা এখানে এই যে গুণ করতে হবে, এবং ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে যে ডান থেকে বাম দিকে মাইনাস ওয়ান ক্রমান্বয়ে minus one, minus two, minus three লিখতে হবে। তো আমরা এখানে লিখে নিব যে ফোর ইন্টু ওয়ান বাই, এবং আমরা জানি যে মাইনাস পাওয়ার মাইনাস থাকা মানে হচ্ছে যে ওয়ান ভাগ হয়, তাহলে হচ্ছে যে ওয়ান এবং হচ্ছে যে পরে মাইনাস বাদে যা আছে তা লিখে নিব, ওয়ান বাই সিক্সটিন ওয়ান হবে, thirteen into one by one হবে, যেহেতু হচ্ছে যে পাওয়ার মাইনাস থাকা মানে ওয়ান ভাগ হয়। এরপর হচ্ছে যে মাইনাস বাদে যা থাকে তা লিখে নিব সিক্সটিন স্কোয়ার। এবং দেখেন এই যে এটাকে ওয়ান কে সিক্সটিন দিয়ে ভাগ করলে হচ্ছে যে পয়েন্ট টু ফাইভ হয়, আর হচ্ছে যে sixteen square two two fifty six হয়। এরপর হচ্ছে যে এক কে দুশো ছাপ্পান্ন দ্বারা ভাগ করলে এই মানটা হয়, এরপর যোগ করলে হচ্ছে এখানে eight point three zero seven eight one one two five হয়। তো দেন হচ্ছে আপনি জাস্ট নর্মালি মানটা এই মানটা এই এ বি যে মানটা হয়েছে সেটা এখানে লিখবেন, এবং দশমিক দিয়ে এর মানটা এখানে লিখে দিবেন, আপনার এখানে কাজটা হয়ে গেছে। সো এই ছিল হচ্ছে, আর এখানে হচ্ছে আপনার hexadecimal to decimal হবে, এটা একটু ভুল হয়েছে, I beg all of your pardon. So এই ছিল হচ্ছে আপনার বেসিক যে বিষয়টা, জাস্ট আপনি এই ফরম্যাটটা মাথায় রাখবেন, এই ফর্মুলাটা যে যে সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করা হবে তার ভিত্তিকে প্রশ্ন দেওয়া সংখ্যার সাথে গুণ করতে হবে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম দিকে নির্দিষ্ট ভিত্তিমান, ভিত্তির উপর লিখতে হবে। হচ্ছে যে আমি এটা হাইলাইট করে দিই তাহলে হচ্ছে যে সহজ হবে। আহ ভিত্তিমানের উপর হচ্ছে যে আপনাকে কি করতে হবে, কাজটা এখানে আপনাকে করতে হবে। এরপর zero one two three four লিখবেন পাওয়ার আকারে। এরপর ভগ্নাংশের উপর হচ্ছে যে ডান থেকে বাম দিকে হচ্ছে ভিত্তিমানের উপর minus one minus two minus three minus ফোরটা এখানে লিখবেন। এরপর হচ্ছে যে এরপর আগে পাওয়ার পাওয়ারের কাজ করবেন, এরপর গুণের কাজ, শেষে যোগের কাজ করবেন। এভাবে হচ্ছে আপনি একদম সহজে binary to decimal, octal to decimal, hexadecimal to decimal করে ফেলতে পারবেন। So thank you very much for watching. দেখা হচ্ছে পরে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। If I do any mistakes please excuse me. আর যেগুলো একটু বলার ক্ষেত্রে ভুল হয়েছে I beg all of your pardon. ইনশাআল্লাহ পরবর্তী টপিক থেকে, পরবর্তী ভিডিও থেকে আমি আরেকটু সচেতন হয়ে ভিডিও তৈরি করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।